পাটিসাপটা পিঠা খেতে কে না ভালোবাসে? আজকে তোমাদের আমি পাটিসাপটার পিঠার রেসিপি দেখাবো। প্রথমে আমি খেজুরের গুড়ের সাথে চালের গুঁড়াটি আস্তে আস্তে করে মিশাবো। দেখতেই পাচ্ছ আমি খুব অল্প পরিমাপ করে নিয়েছি যাতে দলা না পাকে। যেগুলো দলা পেকে গিয়েছে সেগুলো আমি হাতের সাহায্যে মিশিয়ে নিব। খুবই আস্তে আস্তে করে করতে হবে, দলা পাকলে কিন্তু পিঠাটি পারফেক্ট হবে না। পুরো আমার নিয়মে কাজ করবেন, পিঠা হবে এ টু জেড পারফেক্ট। ঠিক আমার মতো করে আস্তে আস্তে করে অল্প অল্প করে চালের গুঁড়ো গুড়ের সাথে মিশাবেন, দেখবেন যে পিঠা পুরো পারফেক্ট হবে। আমি এখন বাকিটুকু চালের গুঁড়ো দিয়ে দিব। অন্যদিকে আমি ক্ষীরসা তৈরি করে রেখেছি, এটার রেসিপি আমি আপনাদের আরেকদিন দিব, আজকে দেওয়ার মতো সময় নেই। চালের সাথে গুড়ের পানিটি মেশানোর পরে লিকুইডটি পুরো এরকম হবে, তোমরা দেখতেই পারছো। এরকম হলে পুরো পারফেক্ট পিঠা হবে। অন্যদিকে আমি আমার ফ্রাই প্যানটিকে বসিয়ে একটু ওয়েল ব্রাশ করে নিচ্ছি। এরপরে আমি কড়াই গরম থাকা অবস্থায় পিঠা বানানোর উপকরণটি দিয়ে একটু হয়ে যাওয়ার পরে আমি এর উপরে ক্ষীরসা দিয়ে এভাবে করে ভাঁজ করে নিব। পুরো এভাবে দেখতেই পারছো পুরো পারফেক্ট ভাঁজ। এই তো আমার হয়ে গেল পাটিসাপটা পিঠা। এরকম করে আমি একটা একটি করে অনেকগুলো পিঠা বানিয়ে নিব। আমি আপনাদের সামনে আরেকটি পিঠা বানিয়ে দেখাবো। এই তো ঠিক এভাবে করে চারিদিক দিয়ে গোল করে এটা হয়ে যাওয়ার পরে একটু ঢেকে দিয়ে হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এর উপরে পরিমাপ মতো ক্ষীরসা দিয়ে এটিকে পেঁচিয়ে পিঠা তৈরি করে ফেলবো। ভাঁজটা খেয়াল করবেন, ভাঁজটা যদি ভালো মতো না দিতে পারেন তাহলে কিন্তু পাটিসাপটা পিঠাটি হবে না। পুরো এইভাবে করতে হবে। আর পিঠার কালারটি একটু লালচে আসতে হবে, লালচে না আসলে কিন্তু আপনাদের পিঠা তৈরি হবে না। ঠিক একই নিয়মে আমি একে একে করে অনেকগুলো পিঠা বানিয়ে নিব। অনেকে হচ্ছে এভাবে কড়াইটি ঘুরিয়ে করে, যে যেভাবে সুবিধা হয় সে সেভাবে করবে। এখন আমি অল্প পরিমাপ ক্ষীরসা দিব, মানে অল্প পরিমাপ বলতে যে একটি পিঠার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু আমি ক্ষীরসা দিব। অতিরিক্ত বেশি দিলেও মজা লাগবে না, অতিরিক্ত কম দিলেও মজা লাগবে না। এভাবে করে আমি প্রত্যেকটি পিঠা বানিয়ে ফেলবো। আমি সামনে আরও পিঠার রেসিপি দিব, আপনারা চাইলে আমাকে সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন।